বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AHTH চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান পূর্ব রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আমলটি হলো, দেখা যায় অনেক সময় অনেকের শিশু বাচ্চা ভয় পায়, কেউ দুষ্টুমি করে ভয় দেখায় অথবা যে কোনোভাবে ভয় পায়। দেখা যায় আসলে ভয়ের জিনিসটা হয়তোবা যারা অসচেতন গার্ডিয়ান তারা মনে করে এটা আর কি হইবে, না, ভয়ের দ্বারা এমনও রোগের উৎপত্তি হয় যেটা কোনো মেশিনারিতে ধরা পড়ে না, যেটা কোনো চিকিৎসা পদ্ধতিতে বা সুস্থ হয় না, শেফা পাওয়া যায় না। ভয়ের দ্বারা এমন কিছু রোগের উৎপত্তি হয় যেটা কোনো পরীক্ষা নিরীক্ষাও ধরা পড়ে না। সেই জন্য এর একমাত্র উপায় হইল আল্লাহ তাআলার কালাম দ্বারা চিকিৎসা করা। তবে যেই সমস্যাটি প্রকট আকার ধারণ করে ওটা কিন্তু অত্যন্ত সময় লাগে, অনেক সময়ের প্রয়োজন হয়। এই জন্য ভয় বিষয়টা এটা শুধু শিশু বাচ্চাদের ক্ষেত্রে না, এটা বড়দের ক্ষেত্রে অনেক সময় হয়ে পড়ে। অনেক সময় অসচেতন যারা, তারা গুরুত্ব দেয় না, পরে বড় ধরনের ভোগান্তির শিকার হইতে হয়, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা চলে যায়। এমনও অবস্থার সৃষ্টি হয়, শেষ পর্যন্ত দেখা যায় মৃত্যু মুখে পতিত হতে হয়। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে অত্যন্ত ছোট এবং পাওয়ারফুল বরকতি আমলটি শিখিয়ে দেব। আপনার শিশু বাচ্চা ভয় পাইছে, যে কোনোভাবেই ভয় পাক না কেন, যেভাবেই হোক না কেন ভয় পাইছে, আপনি বাসায় বসে আমল করেন। আপনি একজন হুজুরের কাছে যাবেন, মসজিদের সংশ্লিষ্ট ইমাম সাহেব হুজুরের কাছে যাবেন, দেখা যায় সবসময় যাওয়া যায় না, সবসময় সুযোগ হয় না, এরকমের। তো আমলটি আপনি নিজে করেন, ইনশাআল্লাহ শেফা পাবেন। আমলটি কি? অত্যন্ত সহজ সরল। আপনি বাসা থেকে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নিয়া অথবা আধা গ্লাস পানি নেবেন। নেওয়ার পরে আপনি সূরাতুল ফাতিহা একবার পড়বেন, পানিতে দম করবেন। এভাবে তিনবার পাঠ করে তিনটি পানিতে দম করবেন। এরপরে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, একটি পানিতে দম করবেন। এইভাবে তিনবার পাঠ করে তিনটা দম করবেন পানিতে। এরপরে চারকুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারকুল আপনি একসাথে একবার পড়বেন, একটি দম করবেন পানিতে। এইভাবে তিনবার পড়বেন, তিনটা দম করবেন পানিতে। বাস, আলহামদুলিল্লাহ, আপনার প্রাথমিক চিকিৎসা আপনি নিজেই তৈরি করলেন, প্রস্তুত করলেন। এখন বাচ্চাটিকে যেহেতু পড়া পানি আপনি ঘরের মাঝ খাটালে দাঁড় করিয়ে যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে নিচে পড়তে পারে, পাড়া পড়তে পারে। সেক্ষেত্রে ঘরের এক পাশে, দেয়ালের এক পাশে দাঁড় করিয়ে এরপরে উক্ত পড়া পানি অল্প একটু এই কষে নিয়ে চোখের উপরে ছিটে দিতে হবে। এইভাবে তিনবার কষে তিনবার একটু একটু পানি নিয়ে চোখের উপরে, বাচ্চার, আপনার সন্তানের চোখের উপরে পানিটি মারতে হবে, মারবেন। এরপরে অল্প একটু পানি আবার হাতের কষে নিয়ে হাতের এরপরে আপনি একটু মাথায় দিয়ে দেন। বাকি পানিটুকু আপনি তিন ডোকে বাচ্চাকে খাওয়াই দেন। ইনশাআল্লাহ যত বড়ই ভয় পাক না কেন, ইনশাআল্লাহ তাৎক্ষণিক এই আমলটি করার বরকতে তার সমস্যাটি কেটে যাবে। আল্লাহ তাআলা বড় ধরনের সমস্যা থেকে হেফাজত করবে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভিডিও আলোচনাটি বুঝতে পেরেছেন। তো উক্ত আমলটি আল্লাহ তাআলা করার পরে আমাদের সকলকে এর থেকে বরকত হাসিল করার তৌফিক দান করুক, আমিন। Al Hikmah Todbir E Hospital চ্যানেলের প্রয়োজনীয় আপনাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্য মুমিনের খেদমতে উক্ত ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের আরও প্রয়োজনীয় বিষয়গুলি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।